1 2 3 4 5 6 7 8।
কিরে রাশেদ, এখানে কি করছিস?
দেখছিস না বল নিয়ে প্র্যাকটিস করছি, আবার কি করবো?
দে আমি একটা বল করি। দাঁড়া দোস্ত, নে। এখানে ভালো লাগছে না রাশেদ, চল চল যাই। আগে মিনাজকে ডাক দিতে হবে।
মিনাজ, ও মিনাজ,
এই মিনাজ, মিনাজ।
ভাইয়া আসতেছি।
আয় খেলবি নি?
চলেন আজকে তো শুক্রবার।
আচ্ছা আয় আয় আয়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বান্দর বেকুব গাছের আঘাত। ওই ওই চুপ, এদিকে।
আমি আপনি কি হইছে মিয়া?
আচ্ছা তোরে নাম আজকে তোরে দেখামু।
আপনি কি আজকে খেলার জন্য বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই বুঝছস। আয় আয়।
মিয়া প্রতিদিন জানান মিয়া, আজকে শুক্রবার দেখে আজকে খেলার জন্য বলেছেন। গাছে আড্ডা দিই।
তাই শুক্রবার তোরা বুঝে খেলবি না?
এই তুই গোস মারছিস কেন? এ রাফি।
কিরে, এই মধ্যে আগে চলে গেছে, আজকে মনে হয় খেলা মজা হবে।
এই গুড করে, দাঁড়া দাঁড়া এদিকে।
দাঁড়া দাঁড়া, রিয়া তুই এদিকে যা, মিনাজ দাঁড়া,
আব্দুল তুই কি এই আব্দুল কি?
আব্দুল দাঁড়া, এই আর রাফি দাঁড়া, না নাম দাঁড়া, এদিকে আয়, সবাই এদিকে আয়, এদিকে আয়, তুই এখান মিলান এদিকে আয়।
এই তোর নামটা কি? এই নামটা কি? এদিকে আয়, এদিকে আয়। আব্দুল তুই কি ছাড়া চন্দা
সেই তোরা দুটো হাঁট, হাঁটে যায়, এদিকে যা।
তুই যা এদিকে।
রাফি না, আর রাফি এদিকে যা, তোর এদিকে যা। এবার আমরা টস দিয়ে খেলবো।
তুই একজন নিয়ে যা, রাজার কি দরকার?
না, আমি আগে ব্যাটিং করি।
আচ্ছা ঠিক আছে। এই চন্দা, এই বলে থাকবে।
ভাইয়া আমি খেলবো না, আমার আব্বু বলে।
আচ্ছা সমস্যা নাই, তুই খেলবি? আয় চলে।
মার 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 এদিকে রাফি, ক্যাচ।
দে দে, শুরু কর শুরু কর।
Ready ready.
চার হয়ে গেল।
এক বলে একটা।
ইতিমধ্যে একটি বলে একটি চার, দুইটি বলে দুইটি চার, তিনটি বলে তিনটি চার হয়ে গেল।
দে দে, সমস্যা নাই, তখন এখানে নিতে পারবি না, দে।
ওরে জীবন দিচ্ছে রে শালা।
তুই যে নাচবি আলাপ কালাম খাইছিস যা সার মিলে যে টকবি।
20 রান হয়েছে, 20 রান।
দে, আর 3 ওভার আছে।
শালার চারই হচ্ছে না।
আর 2 বলে 4 রান লাগে।
দোস্ত, খেলার জন্য কি জীবন দিবি নাকি?
আর
ছোটদের সাথে এরকম খেলে নাকি?
খেলা তো খেলাই।
হ্যাঁ, এই জন্য ছোটদের সাথে খেলবি এরকম।
তো ছোটদের সঙ্গে খেলবো, আমি যদি ছোটদের সঙ্গে জিততে পারি, সামনে আমার সিনিয়ররা আছে।